দেখুন গাইস, কি বিচ্ছিরি একটা দেখতে, আমি জীবনেও খাইনি।
Hello my little family, সব কেমন আছো? আর একটি ব্লগে সবাইকে welcome. দিনটা ছিল শিবরাত্রির দিন, আর দেখে সবাই বুঝতে পারছো মন্দিরটা বেশ সুন্দর করে সাজিয়েছিল। আর বেশ তেমন না ভিড় ছিল না, যেহেতু আমরা এসেছিলাম অনেক রাতের দিকে, প্রায় দশটার দিকে, ওই জন্যে তেমন একটা লোক ছিল না। যেহেতু প্রহরে প্রহরে সবাই জল ঢালছে ঢালছে চারটে প্রহরে, ওই জন্যে এই টাইমটা হয়তো কেউ আসছে না, পরে আসবে হয়তো, ওই জন্যে আমরা একদম ফাঁকা ফাঁকা এসেছিলাম, জল ঢেলে চলে এসেছি। আর আয়ুষ তো এত দুষ্টুমি করছে, আর পাশেই তো রেল লাইন ছিল, ওই জন্য বেশি ভিডিও নেওয়া হয়নি। বাইরে চলে এসেছি। এবার ও বলছে আবার যাবো, তো ওকে যা হোক করে ম্যানেজ করছি যে হ্যাঁ তুই খেয়ে নে, তোকে আবার নিয়ে যাবো। হ্যাঁ, তো ওই জন্যে একবার বুঝছে একবার বুঝছে না। তো চলো, তো ওকে। আর এখন হয়ে গেছে সকাল, কালকে রাতে আর ভিডিও করা হয়নি। আর এখন এটা বেল ভাঙছিলাম, এটা হচ্ছে শরবত করে যে বেলটা খায় না, কি বেল বেশ বলে এটাকে, তো ওটা আগের দিন মন্দির থেকে এনেছিলাম, পাঁচটা ফল নিয়ে গেছিলাম, তো ফল দিয়ে একটা ফল আবার এনেছিলাম, বেলটাই এনেছিলাম একটু বেছে, মানে আমার বেলটা আনিনি, পাল্টিয়ে একটা অন্য কারোর বেল দিয়েছে, তার থেকে এনেছিলাম। আর বেলটা না কত সুন্দর হয়েছে, খুব আঠালো মতো। আর আমি না ফার্স্টে বুঝতে পারিনি বুঝলে, যে বেলের যে বীজগুলো হয় না, ওগুলো খেয়ে ফেলেছি, খুব তিতকুড়ি টাইপের আর খুব আঠালো, একদম মা মানে গালের মধ্যে না আটকে যাচ্ছিলো। আর আয়ুষকে বলছি আয়ুষ তুই একটু খা, ও তো খেয়েছে, ওই প্রথমে খেয়ে যে টেস্ট বুঝে গেছে যে বাজে খেতে হয়, আর খাচ্ছে না, আর তো খাচ্ছেই না। আমি বলছি খা, প্রথমে তো বাজে খেতে হয়, পরে না শরবত করে যখন দিয়েছি জল দিয়ে একদম মেখে চিনি দিয়ে, তখন আর খাচ্ছে না। প্রথমে যেহেতু খেয়েছে না, বাজে লেগেছে, আর খাচ্ছে না। তারপর ওকে বলছে এটা মাজা খাও, তো অনেক বলার পর খেয়েছিল। আর তোমরা শিবরাত্রির দিনটা কেমন করে কাটালে, কে কে উপোস করেছো অবশ্যই বলো আমাকে। আর বেশ মজা হতো আগে, জানো তো, সবাই মিলে করতাম, এখন তেমন মজাটা আর হয় না, কী করবো। তবু ভাবছিলাম আর জানো তো আমি কিন্তু উপোস করেছিলাম না সারাদিন, উপোস করিনি, এমনি নিরামিষ খেয়ে তারপর শিবের মাথায় জল ঢেলে এসেছিলাম। অনেকে একদম উপোস করে, কিছু খায় না যতক্ষণ না জল ঢালে, তো ওটা আমি করিনি, বাচ্চা আছে না, না খেয়ে এতক্ষণ থাকা যায় না, ওই জন্যই আর কি, বুঝলেন তো। চলো, আমার দিনটা বেশ ভালোই কাটলো। হ্যাঁ, আর জানো তো একটু পর না সন্ধেবেলা না দেখছি আবার আয়ুষের গাটা গরম গরম হয়ে আসছে, জ্বর এসে গেছে। এই কদিন আগে শরীরটা ঠিক হলো, একদম ঠিক হয়ে গেছিলো, হঠাৎ করে আবার জ্বর চলে এসেছে। তো ওয়েদারটা না এত খারাপ কি বলবো, সারাক্ষণই মানে একটু বেখেয়াল হলেই হয়েছে। সর্দি কাশি তো লেগে রয়েছে, গলা ব্যথা তো তার সঙ্গে আছেই, আবার জ্বর।
বড় মানুষ তো সহ্য করে না, সহ্য করতে পারে না কিছু জ্বর টর হলে। বাচ্চারা তো একদম কিছু খেতে চায় না। বড় মানুষ হলে তবু কিছু জোর করে খাওয়া যায়, ওকে জোর করা যাচ্ছে না, জোর করে খাওয়ালে সব বমি করে তুলে দিচ্ছে। এখন একটু হরলিক্স এনেছি খাওয়াবো বলে, বলছে ওই বললো যে আমি হরলিক্স খাবো, বুঝলে, এনেছি ব্যাস ওটাও খাচ্ছে না। কী করি বলো তো, জ্বর মুখে কী খাওয়ালে ভালো হয় বুঝতে পারছি না। তো ওকে নিয়ে সমস্যা, ওর তো শরীর খারাপ হলে আমারই বেশি মাথায় টেনশন করে, সারাক্ষণ কাঁদতে থাকে জানো, রাতেরবেলা ঘুমোতে চায় না। তো কী অবস্থা, এখন একটু ঠিক আছে, মানে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি বুঝলে তো। দেখো ও মাথায় হাত দিয়ে ওর মনে হয় মাথা যন্ত্রণা করছিল, বুঝলে তো। তো ওকে নিয়ে এখন ভাবছি রাতেরবেলা কি ঘুম হবে আমার, ওটাই ভাবছিলাম। তো রাতটা বেশ ভালোইভাবে কাটলো, ঘুমিয়েছিল জানো তো, আমাকে বেশি ডিস্টার্ব করেনি। তো সকালবেলা ওর জন্য দেখো খাবার এনেছি, ভাত ছিল, ডিমের পোচ ছিল, বেগুন ভাজা, ওখানে একটা কি পোস্ত ছিল।